5 ফুল জবা বলে থাকি। দেখেন 39 ইঞ্চি 82 ইঞ্চি কেমিক্যাল সিজনিং করা, এটা পড়বে মাত্র 14,000 টাকা। টুরি ডিজাইন দিয়ে সুমন ভাই, 39 ইঞ্চি 82 ইঞ্চি।
উডি ডিজাইন দিয়ে।
দেখেন এই যে দরজার ফাইবার গুলা কি সুন্দর ভাবে দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলাই সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর, এটা ন্যাচারাল, এটা কিন্তু কোনো রং টং আমি কিন্তু একটা পাল্লা ইউজ করি নাই।
এই যে দেখেন ভাই রে ভাই, কি ফাইবার এটা দেখছেন?
এই জায়গা থেকে ঢালো হয়েছে, এই যে 3D-তে কিন্তু এটা সম্ভব, 2D-তে এই কাজগুলো সম্ভব না সুমন ভাই।
সম্ভব।
এটা কিন্তু সেম কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে? এই কাজটা 3D-র মতো করা। দেখেন হাতের যে কাজগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ফাতেমা অটো ডোরে। যারা আসলে পাইকারি দামে ভালো মানের দরজা নিতে চান তারা চলে আসতে পারেন ফাতেমা অটো ডোরে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসিলা মেইন রোড, ওইটা হচ্ছে র্যাব অফিস, র্যাব অফিসের ঠিক অপোজিটে একটু সামনে আসলেই কিন্তু ফাতেমা অটো ডোর। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। যারা ভালো মানের দরজা নিতে চান তারা কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের সাথে কিন্তু আছে ফাতেমা অটো ডোরের প্রোপাইটার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইরে এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর ভিডিও, নতুন শোরুম হচ্ছে এই মুহূর্তে, মানে এই মাসেই তো আপনার উঠলেন তাই না ভাই?
জি, 1 তারিখ হচ্ছে সুমন ভাই।
আচ্ছা, আগের শোরুমটা একটু ছোট ছিল, এটা কিন্তু বিশাল বড় শোরুম।
জি
আচ্ছা, আজকে কি কি দরজা দেখাবেন ভাই?
সুমন ভাই, আমি আজকে মেহগনি কাঠের ন্যাচারাল দরজা দেখাবো, সেগুন কাঠের আছে, লেকার বানিশ আছে। আসলে আমার নিজস্ব CNC machine সবসময় আনকমন ডিজাইন কাস্টমারদেরকে দেখানোর চেষ্টা করি।
হুম হুম হুম
আজকে আমি প্রথমে আপনার মেহগনি দিয়ে শুরু করতেছি ন্যাচারাল, তারপর লেকারটা পরে দেখাচ্ছি।
আচ্ছা,
সুমন ভাই এই দেখেন ন্যাচারাল কিন্তু মেহগনি কাঠের দরজা, আমাদের প্রত্যেকটা দরজা কোনা কাটা খিল দেওয়া ফিঙ্গার জয়েন্ট, প্রত্যেকটা দরজা এটা কিন্তু 5 ফুল জবা বলে থাকি। দেখেন 39 ইঞ্চি 82 ইঞ্চি কেমিক্যাল সিজনিং করা এবং 100% শাড়ি কাঠ বলতে পারেন, 3 কাঠ, ভিতরে কিন্তু 3 কাঠ, কাঠের কালার দেখলে বুঝতে পারবেন ফিনিশিং।
কাঠের কালারটা দেখেন এত সুন্দর আর ফিনিশিং দেখেন। আরেকটা জিনিস আমি বলি, সিজনিং করা থাকলে দেখেন ফিনিশিং কত নিখুঁত আসে, আর নাহলে আঁশ আসে, সিজনিং না থাকলে
জি হ্যাঁ হ্যাঁ, সেটাই। তাহলে এটা আপনার বাপটি ওঠে, কাঁচের ফিনিশিংটা ভালো আসে না সুমন ভাই।
ফিনিশিং ভালো আসে না।
আমাদের দোকানে যতগুলো দরজা সবই সিজনিং করা, নন সিজনিং দরজা কাস্টমার নিতে চাইলে আমরা দিতে পারবো না।
আচ্ছা, এটা প্রাইস কত ধরছেন ভাই?
এটা প্রাইস মাত্র সুমন ভাই 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, অনেকে কিন্তু 6,500 টাকায় দেয়, কিন্তু কোয়ালিটি দেখে নেবেন, 500 টাকার জন্য কিন্তু পুরো দরজা ঠকে যাবে না।
কোয়ালিটি দেখে নেবেন, যে কাঠগুলো দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ সুমন ভাই, তারপরে কিন্তু আরেকটা দরজা মেহগনি কাঠের দেখেন, এটা কিন্তু 3 ডিজাইন করা সুমন ভাই, এটা কিন্তু সেম কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হুম
এই কাজটা 3D-র মতো করা।
হুম
দেখেন হাতের যে কাজগুলো একবার কি সুন্দর ঢালু, উঁচা ঢালু, মানে রশি, প্রত্যেকটা কাজ মেশিনে একবার হাতের চেয়ে কোয়ালিটি সুন্দর আছে সুমন ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর, নিখুঁত ভাবে করা। ওকে,
এটা কিন্তু আছে 39 ইঞ্চি 82 ইঞ্চি, এটা আপনার 3.5 ফিট চৌকার জন্য ব্যবহার করা হয়। এটা চৌকাঠ ছাড়া একদম বার্নিশ ছাড়া এটা পড়বে 8,500 টাকা।
এটা কত পড়বে?
যদি মেহগনি চৌকাঠ নিতে চাই এটার সাথে ম্যাচিং করে, সেক্ষেত্রে পড়বে মাত্র 3,000 টাকা।
8,500 টাকা,
3,000 টাকা হলে 11,500 টাকা পড়বে।
3,000। সিজনিং ট্রিটমেন্ট সহ চৌকাঠ।
হ্যাঁ, 11,500 টাকা পড়বে চৌকাঠ সহকারে নিতে। এই কিন্তু আরেকটা আনকমন ডিজাইন সুমন ভাই দেখেন, এটা কিন্তু একবারে নতুন মডেল বলতে পারেন আপনি।
এরপরে এই যে আরেকটা
দেখেন কি সুন্দর কাজটা করা আছে, এই ডায়মন্ড গুলো ফুটানো আছে, বল আছে, তারপরে বলের ভিতরে ছোট ছোট ডায়মন্ড আছে, মাঝখানে একটা ফুলের নিখুঁত ভাবে দেখেন প্রত্যেকটা পার্টি।
খুবই নিখুঁত ভাবে কাজ করা।
এটা কিন্তু দেখেন কি সুন্দর, এই জায়গা থেকে ঢালো হয়েছে, যে 3D-তে কিন্তু এটা সম্ভব, 2D-তে এই কাজগুলো সম্ভব না সুমন ভাই।
সম্ভব। আচ্ছা,
এরকম একটা দরজা থেকে কেউ নিতে চায় আমাদের কাছে, এটা পড়বে 8,500 টাকা, সেম প্রাইসে পাবে সুমন ভাই।
ওকে, ডেলিভারি তো সারা বাংলাদেশে free.
তারপরে সারা Bangladesh delivery charge free.
Okay,
তারপরে সুমন ভাই আর একটা পাল্লা আছে, এটা কিন্তু আমরা গম ডায়মন্ড বলে থাকি, বা আপনার তোড়া, গোলাপ ফুলের যে তোড়া সুমন ভাই সেটা বলে থাকি, বিস্কিট গোলাপ, এইটা অনেকে ডাকে থাকে এই মডেলটাকে।
বিস্কিট
দেখেন এটা কিন্তু খুবই নিখুঁত ভাবে করা।
2D এটা না?
এই দেখেন এই গোলাপের তোড়াগুলো জীবন্ত মতো ফুটে উঠছে। এটা 2D design করা সুমন ভাই।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটা মাত্র ৭,০০০ টাকা সুমন ভাই।
এরপরে লেকার বার্নিশের কিছু দরজা দেখেন,
এখানে লেকার বার্নিশ করা আছে দেখেন, এটা কিন্তু মেহগনি কাঠের উপরে করা সুমন ভাই। এটা কিন্তু একবার খুব সুন্দর ফিনিশিং দেওয়া, গ্লেজ দেওয়া আছে, এবং যখন মালটা ডেলিভারি দেবো তখন ফাইনালি গ্লেজটা আমি দিব, এখন পুরো গ্লেজটা আমার দেওয়া নাই।
কত সুন্দর দেখেন,
এটা পড়বে মাত্র ১৪,০০০ টাকা, 2D design দিয়ে সুমন ভাই।
2D design দিয়ে।
৩৯ ইঞ্চি ৮১ ইঞ্চি 2D design দিয়ে পড়বে মাত্র ১৪,০০০ টাকা সুমন ভাই।
আচ্ছা, এটা কিন্তু গ্লেজ দিলে চকচক করবে বাবা।
চক করবে যে সুমন ভাই।
এটা যেমন হালকা গ্লেজ দেওয়া
হ্যাঁ এটা হালকা গ্লেজ দেওয়া, এটা কিন্তু সেগুন কাঠের সুমন ভাই। এটা দেখেন ফাইবার গুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেসে রয়েছে দেখেন।
সেগুন কাঠ।
এই যে এই সেটে ই করলে আরো ক্লিয়ারলি কাস্টমার দেখতে পারবে। দেখেন এই যে দরজার ফাইবার গুলা কি সুন্দর ভাবে দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলোই সুন্দর সুমন ভাই।
এই যে দেখ ভাই রে ভাই, কি ফাইবার এটা দেখছেন?
এটা 100% শাড়ি কাঠের করা, সেগুন কাঠের ডিজাইনটা 3D design করা। এটা পড়বে মাত্র ২৫,০০০ টাকা সুমন ভাই।
২৫,০০০ টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
খুবই সুন্দর একটা ডিজাইন, মেন ডোরের জন্য খুবই সুন্দর।
জি।
ওকে,
তারপরে কিন্তু সুমন ভাই আরো একটা ডিজাইন আছে, এটা কিন্তু 3D design করা সুমন ভাই। এটা কিন্তু আপনার কপি কালার করা আছে, এটা আপনার খয়েরি যেটা বলে থাকেন, এটা কিন্তু 3D design Suman ভাই।
হুম হুম
দেখেন কাজগুলো কি সুন্দরভাবে গোল্ডেন দেওয়া আছে এবং ফিনিশিংটা কাজের, এটা একবারে আপনি দাঁড়াইলে সামনে চকচক করে আপনার চেহারাটা দেখেন আয়নার মতো, যে গ্লেজ দেওয়া আছে দরজাগুলো, এটা কিন্তু খুবই সুন্দর।
চেহারা দেখা যাবে এরকম আয়না।
এটা কিন্তু পড়বে মাত্র সুমন ভাই ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা,
১৫,৫০০ টাকা। এই ডিজাইনের জন্য ১৫০০ টাকা বাড়বে। 2D design দিয়ে ওটা ১৪,০০০ বলছি, এটা পরে ১৫,৫০০ টাকা।
নিখুঁত।
এই ডিজাইনের জন্য ১৫০০ টাকা বাড়ছে 3D ডিজাইনের জন্য
এরপরে
শুনবে। তারপর কিন্তু আরো একটা দরজা আছে, এটাও কিন্তু 3D করা।
এটাও 3D।
এটা কিন্তু আপনার ডায়মন্ড 3D বলে, ডায়মন্ড মডেল। দেখেন উঁচা ঢালু এবং প্রত্যেকটা কাজ নিখুঁত ভাবে করা। এটা কিন্তু মেহগনি কাঠের সুমন ভাই। দেখেন প্রত্যেকটা পাল্লায় খিল করা, কোনা মাথা দেখছেন সুমন ভাই, নিখুঁত ভাবে ডিজাইন ফিনিশিং করা।
খুবই সুন্দর। এটা কত করে?
এটা কিন্তু ১৫,৫০০ টাকা পড়বে ভাই।
১৫,৫০০ টাকা করে।
তারপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা 2D design করা, এটা আপনার প্রাইসটা কম পড়ে ১৫০০ টাকা, এটা পড়বে ১৪,০০০ টাকা। এটা কিন্তু আনারস মডেল বলে থাকি বা কেজি ২৬ বলে থাকি। দেখছেন এটা কিন্তু নিখুঁত ভাবে এটাও করা, গোল্ডেন গুলো সুন্দরভাবে বসানো। এটা পড়বে মাত্র ১৪,০০০ টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ডেলিভারি ফ্রি।
১৪,০০০। এরপর আরো কিছু ন্যাচারাল দরজা আছে দেখেন,
তারপরে কিন্তু এটা কিন্তু একটা কলসি মডেল বলে থাকি সুমন ভাই। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এটা ন্যাচারাল, এটা কিন্তু কোনো রং টং আমি কিন্তু একটা পাল্লা ইউজ করি নাই, যার যতটুকু ন্যাচারাল আছে কাস্টমার সেটা আমি দেখাচ্ছি র অবস্থায় সুমন ভাই।
র অবস্থায়, হ্যাঁ
যদি অনেকে আপনার যদি রং মিশে কালারটা ডিসকালার হয়ে যাবে, ঠিক আছে, এই জন্য ন্যাচারাল ভাবে আমি দেখাচ্ছি, লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে।
এটা তো হ্যাঁ এগুলো 2D।
এই সিরিয়ালে সব 2D ভাই।
এটা পড়বে সুমন ভাই মাত্র ৭,০০০ টাকা।
আচ্ছা, কত করে আসছে?
এটা ৩৯ ইঞ্চি, যদি আপনার সাইজটা কমে সেক্ষেত্রে আর একটু কমবে, যদি 3 ফিট করার জন্য হয় সুমন ভাই।
মাত্র ৭,০০০। ওকে, এটাও ৭,০০০ টাকা।
এটা কিন্তু রজনীগন্ধা ডিজাইন, এটা কিন্তু ৭,০০০ টাকা, এটাও কিন্তু ৭,০০০ টাকা।
ভাই এই কাঠ কিসের কাঠ ভাই এটা?
এটা চৌকাঠ বানাবো সুমন ভাই, এটা 6-6 ইঞ্চি একটা সেগুন কাঠের চৌকাঠ অর্ডার পেয়েছি, যে এটা চৌকাঠ রেডি করি নাই, কাস্টমার সাথে রেডি করবো।
ভাই কি চৌকাঠ? ৬ ইঞ্চি চৌকাঠ হবে ভাই। কাঠটা দেখেন, দেখে কি মোটা কাঠ গাছটা।
জি এটা মোটা কাঠের সম্পূর্ণ চৌকাঠ হবে সুমন ভাই।
এরপরে এগুলো সব ৭,০০০।
তারপরে কিন্তু আর একটা ডিজাইন আছে, এটা আপনার টপ নিউ টপ মডেল বলে থাকি। এটা কি সুন্দরভাবে করা দেখেন, এটা এই যে টপের পরে এই যে মুশকিল সুন্দরভাবে খোদাই করে আল্লাহ লেখা আছে। যদি কাস্টমার সামনে উপরে কলেমা লিখতে চায় এবং বিসমিল্লাহ
ভাই এটার পিছনে তো মনে হয় আরো 10 পিস করে দরজা আছে, তাই না?
জি জি, হিউজ পরিমাণ পাল্লা সুমন ভাই, এটা তো একটা স্টকে দেওয়া আছে।
ঠিক আছে, ওকে। এই যে এখানে দেখেন, এখানে মনে হয় 20 পিস পাল্লা আছে, ৭,০০০ টাকা।
জি, এটা পড়বে কিন্তু সুমন ভাই ৭,০০০ টাকা। এটা কিন্তু আরেকটা মডেল, কারণ এইটা উপরে কান দেওয়া আছে, দেখেন এই দরজাটা কান দেওয়া নাই, একটু মডিফাই করা, এটা কান দেওয়া আছে।
হ্যাঁ, এটা রাউন্ড ডিজাইন, এটা স্কোয়ার ডিজাইন,
জি, এটা স্কোয়ার করা, দেখেন এটা কিন্তু আল্লাহ লেখা নাই, এই জায়গায় বিভিন্ন নাম লিখে নিতে পারবে যে যেমন, যে এগুলো মাত্র ৭,০০০ টাকা সুমন ভাই।
যে যেমন কাস্টমাইজ করে নিতে চায়। আর এগুলো হচ্ছে প্লাস্টিক ডোর,
তারপর সুমন এই যে কিন্তু হিউজ পরিমাণ টেম্পার গ্লাস আছে এই জায়গায় দেখেন আপনি সুমন ভাই।
এগুলো সব টেম্পার গ্লাস।
হ্যাঁ, এগুলো টেম্পার গ্লাস, এগুলো পড়বে আপনার ১২,৫০০ টাকা। আর এই মডেলটা পড়বে আপনার ১৩,৫০০ টাকা, এটা যারা মডেল, ঠিক আছে।
যারা মনে
তারপর কিন্তু কেয়ার ডোর আছে সুমন ভাই, অনেকে কেয়ার ডোর চায়, পলসাতে যেটা বাথরুমের লাগায়, এই কিন্তু কেয়ার ডোর আছে, লোবার সিস্টেম, এইগুলো পড়বে মাত্র ২৩০০ টাকা, মাত্র ২৩০০ টাকা।
আছে। হুম হুম, মাত্র ২৩০০। আর এই যে আছে প্লাস্টিক ডোর,
তারপরে কিন্তু হিউজ পরিমাণ প্লাস্টিক আছে, মোস্তফা কোম্পানি আছে। তারপরে আপনার এই ন্যাশনাল পলিমার, এই দরজাটা খুব বেশি চলে, এগুলো মাত্র ৬,৫০০ টাকা সুমন ভাই।
খুবই সুন্দর,
লকগুলো এক্সক্লুসিভ লক, ঠিক আছে, এনপলের দরজা, হ্যাঁ কমপ্লিট থাকবে।
সবকিছু সহ কমপ্লিট থাকবে। আচ্ছা,
তারপরে কিন্তু আরএফএল এর আরেকটা দরজা সুমন ভাই, এটা সবচাইতে হেভি, জি এটা সবচাইতে হেভি দরজা, কসমিক গ্রুপের বেনার দরজা, এটার নাম আরএফএল এর, এটা হচ্ছে ৯,৫০০ টাকা সুমন ভাই।
এই সিরিয়ালে 20টা করে দরজা আছে দেখেন। আচ্ছা,
তারপরে সুপার কোম্পানির আরেকটা দরজা আছে, এক্সিকিউটিভ দরজা। তাই সুপার কোম্পানির দরজাগুলো পাশে পলি করা আছে, পলি করার কারণে কিন্তু সিমেন্ট বালু এটা ভরবে না।
এটা ভরবে না, মানে ফ্রেশ থাকবে।
এটা সুপার কোম্পানি এবং হ্যাঁ আরএফএল কোম্পানি দুইটাই কিন্তু এই সুযোগটা করে দিচ্ছে কাস্টমারদের জন্য। এটা পরে মাত্র ৭,০০০ টাকা সুমন।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা দরজা, ফাইবারটা দেখেন পুরো কাঠের মধ্যে।
হ্যাঁ, এইটা কিন্তু সেম মডেল এক্সিকিউটিভ, ঠিক আছে, শুধু ডিজাইনটা ভিন্ন, এটা কাঠ কালার, এটা পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
তারপরে কিন্তু ক্যাব ডোর আছে সুমন ভাই ১২,৫০০ টাকা, এটা কোরিয়ান ডোর বলে থাকি আমরা।
কোরিয়ান ডোর, আগুনে পুড়ে না, তাই না?
জি, ক্যাব আগুনে পড়বে না, সাউন্ড প্রুফ এবং ওয়াটার, পানিতে কিছু হবে না, ঠিক আছে, এটা ১২,৫০০ টাকা।
ওয়াটার প্রুফ সবকিছু।
তারপরে কিন্তু মোস্তফা গ্রুপের আরো একটা দরজা সুমন ভাই, ইকো দরজা, এটা ওয়েট হয়েছে ৬৫ কেজি, এটা লেকার বার্নিশ করা, কাঠ এবং প্লাস্টিক মিক্স দিয়ে তৈরি, এটা ৬৫ কেজি, এটা সবচেয়ে হেভি, এটা আপনার ৫০ বছর কিছু হবে না, এটা কোম্পানি দিচ্ছে আমাদের নিশ্চিন্তে ৫০ বছর গ্যারান্টি দিচ্ছে।
৬৫ কেজি। এটার প্রাইস কত?
এটা পড়ছে আপনার ৬ ইঞ্চি দিয়ে সুমন ভাই ১৭,০০০ টাকা, আর ৪ ইঞ্চি দিয়ে নিলে পড়বে ১৬,০০০ টাকা।
১৭,০০০ টাকা। আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অথবা Imo/Whatsapp এ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।